দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। দীপঙ্কর দাস দীপ সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তার মৃতদেহটি এই মুহূর্তে তার যে গ্রামের বাড়ি রয়েছে অর্থাৎ হবিগঞ্জ বাহুবলের পুটিজুরি মণ্ডল কাপন এলাকায় এসে পৌঁছেছে এবং গ্রামের বাড়িতে আসার পরপরই আপনারা দেখছেন যে এলাকার সাধারণ মানুষ যারা আছেন এবং দ্বীপের আত্মীয় স্বজন যারা আছেন প্রত্যেকেই কিন্তু তাকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন এবং দীপঙ্কর দাস দ্বীপের বাড়ির উঠোনেই তার মরদেহটি সেখানে রাখা হয়েছে এবং একটি ফুলে সজ্জিত আমরা দেখছি খাটিয়ার উপরে সেই কফিনবন্দি মৃতদেহটি দ্বীপের সেটি রাখা হয়েছে এবং এখানেও কিন্তু মানুষজন ভিড় করছেন, অর্থাৎ যারা রয়েছেন দ্বীপের শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে স্থানীয় লোকজন যারা রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত এই জায়গাটিতে আসছেন।
এটা বাইরে মিটিং আর একটা আইবো ভাই, আপনারা প্লিজ প্লিজ কেউ ভিডিও।
এবং দর্শক, আইলে দীপঙ্কর দাস দীপ তাকে দেখতে কিন্তু পরিবারের লোকজন তারা দেখতেই পাচ্ছেন ছুটে এসেছেন এবং গ্রামের বাড়িতে রীতিমতো দীপকে ঘিরে শোকের মাতম বইছে আমরা যেমনটা দেখছি। এবং দীপঙ্কর দাস দীপের মা বাবা থেকে শুরু করে তার পরিবার পরিজন প্রত্যেকেই কিন্তু দীপের শোকে কাতর হয়ে আছেন এবং পুরো এলাকা জুড়ে কিন্তু আমরা দেখছি একটি শোকের মাতম বইছে এবং শোকের ছায়া নেমে এসেছে। প্রত্যেকেই দীপের জন্য হাহাকার করছেন। কিছুক্ষণ পরে এখান থেকে অর্থাৎ এটি দীপের গ্রামের বাড়ি, সেই বাড়ি থেকে তারপরেই তাকে শেষকৃত্যের জন্য দীপকে আহ তার বাড়ির পাশেই তার শেষকৃত্য সম্পন্ন করা হবে। আহ দর্শক, দীপের পরিবার পরিজন তারা কিন্তু এখানে এসেছেন এবং দীপকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন গ্রামের লোকজন। প্রায় আধা ঘন্টা সময় আগেই দীপঙ্কর দাস দীপের নিথর দেহটি তার গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিজুরি মঙ্গল মঙ্গল কাপন গ্রামে মন্ডল কাপন গ্রামে এখানে নিয়ে আসা হয়েছে। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু
একটু বন্ধ রাখতে দিল।
না না এটা এখানে যাচ্ছে না, এটা যাচ্ছে না, আমরা যাচ্ছি না ওইখানে, আমরা দূর থেকে।
দেখা যান না, দেখা যান ভাই, দেখা না গেলে আপনারটা নামাইলে তো সমস্যা নাই, নামাই রাখি দিন, নামাই রাখি দিন, তারা যেমন কল কষ্ট করে আপনি নামাই রাখি দিন বা অন্যদিকে মুখ করিয়ে রাখি দিন, মুখ করিয়ে রাখি দিন, মুখ করিয়ে রাখি দিন, মুখ করিয়ে রাখি দিন।
এবং দেখতেই পাচ্ছেন দর্শক, দীপঙ্কর দাস দীপের বাড়িতে শোকের মাতম বইছে এবং পরিবারের সদস্যরা, দীপের ঘনিষ্ঠ জনেরা দীপের মরদেহটি শেষবারের মতো দেখছেন। একটু বিধিনিষেধ থাকার কারণে আমরা সেই দৃশ্যটুকু আপনাদেরকে দেখাতে পারছি না।
দ্বীপের ঘনিষ্ঠজনেরা, তার কাছের মানুষরা তার মৃতদেহটি শেষবারের মতো দেখছেন এবং এর পরপরই আসলে শেষকৃত্যের জন্য সনাতন ধর্মাবলম্বীদের যে রীতি রয়েছে সেই ধর্মীয় রীতি অনুসারে আহ দ্বীপের মৃতদেহটি সৎকারের জন্য সেটি সেটি নিয়ে যাওয়া হবে। এবং এলাকাতে মৃতদেহটি নিয়ে আসার পরপরই অর্থাৎ সিলেটের এই হবিগঞ্জের বাহুবল উপজেলার মন্ডল কাপন গ্রামে দ্বীপের নিজ গ্রামের বাড়িতে মরদেহটি আসার পরপরই আমরা দেখছি শোকের মাতম বইছে এবং এলাকার মানুষ থেকে শুরু করে তার গ্রামের মানুষজন প্রত্যেকেই কিন্তু ছুটে এসেছেন আহ দ্বীপকে শেষবারের মতো দেখার জন্য। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পুরো বাড়িতেই কিন্তু শোকের মাতম বইছে। মানুষজন যারা এসেছেন তারা প্রত্যেকেই দ্বীপের জন্য হাহাকার করছেন। এবং এখন যে দৃশ্যটি সেটি আপনাদেরকে আমরা দেখাতে পারছি না। দ্বীপের ঘনিষ্ঠজনেরা তাকে শেষবারের মতো দেখছেন এবং এখানে কিছুটা বিধিনিষেধ থাকার কারণে আমরা যেতে পারছি না ভেতরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আপনারা সিলেট ভিউর সরাসরি সম্প্রচারটি দেখবেন এবং অবশ্যই এক পর্যায়ে আমরা দ্বীপকে দেখানোর চেষ্টা করব। দ্বীপের মরদেহটি ঘিরে রেখেছেন মানুষজন, কেননা তার খুব কাছের কেউ একজন তাকে শেষবারের মতো বিদায় দিচ্ছেন। সেই সাথে দ্বীপের মা থেকে শুরু করে দ্বীপের মা বাবা থেকে শুরু করে ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা সবাই এখানে আছেন এবং তারা দ্বীপকে শেষ বিদায় দিচ্ছেন। এবং আহ দৃশ্যটি এতটাই করুণ, এখানে থাকা প্রত্যেকের চোখ দিয়েই পানি পড়ছে। এবং অত্যন্ত তরুণ কন্টেন্ট ক্রিয়েটর, মাত্র একুশ বছর বয়সী দ্বীপ, তার প্রদীপ এত তাড়াতাড়ি নিভে যাবে এটা আসলে কেউই আশা করেনি এবং সেজন্যই কিন্তু মানুষজনের মনে এটা দাগ কেটেছে বেশি, মানুষজনকে কষ্ট দিয়েছে বেশি। দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মানুষ। আমরা দেখছি দ্বীপের সাথে সিলেট থেকেও কিন্তু প্রচুর লোকজন তারা এখানে ছুটে এসেছেন এবং তারা যাতে তাদের স্নেহের দ্বীপকে, তাদের ভালোবাসার মানুষকে একবারের জন্য দেখতে পারেন, আর সেই জন্য কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। এবং তার আহ মা থেকে শুরু করে তার ঠাকুরমা, যাদেরকে নিয়েই দ্বীপের পরিক্রমা ছিল, যাদের সাথেই দ্বীপ সবসময় কন্টেন্ট ক্রিয়েট করতেন, একের পর এক পারিবারিক কন্টেন্ট ক্রিয়েট করতেন, চমৎকার সব ভিডিও আমাদের উপহার দিতেন, সেই কাছের মানুষগুলো আজ কান্নায় ভেঙে পড়ছে। এবং দ্বীপকে হারিয়ে সিলেটবাসী সহ দ্বীপের এলাকা, অর্থাৎ এই যে হবিগঞ্জের বাহুবল পুটিজুরি এলাকার মানুষজন, তার গ্রামের মানুষজনও কিন্তু চোখের পানি ফেলছেন এবং তাকে এক নজর দেখার জন্য দ্বীপের বাড়িতে এসে ভিড় করছেন।
দর্শক, দ্বীপের আপনজনেরা শেষবারের মতো দ্বীপকে দেখছেন, দ্বীপকে বিদায় দিচ্ছেন। আপনারা যারা সিলেটে দ্বীপকে দেখতে পারেননি, তার গ্রামের বাড়িতেও যারা আসতে পারেননি, আশা করছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে চোখ রাখবেন। আমরা সেখানে দ্বীপকে দেখানোর চেষ্টা করছি। শেষ বিদায় দিচ্ছেন মানুষজন, যার তার আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে যারাই আছেন দ্বীপের গ্রামের বাড়িতে হবিগঞ্জের এই বাহুবলে, তারা প্রত্যেকেই কিন্তু দ্বীপকে শেষবারের মতো বিদায় জানাচ্ছেন। এবং দ্বীপ যে আসলেই প্রত্যেকের, দ্বীপ যে আসলেই শুধু সিলেটিদের নয়, পুরো দেশের দেশের বিভিন্ন জায়গা থেকে শুরু করে সিলেটের বাইরে থেকেও দ্বীপকে দেখতে, এক নজর দেখতে মানুষজন কিন্তু ছুটে এসেছেন। এবং যে মানুষজনদেরকে দ্বীপ হাসাতো সবসময়, আজকে তার বিদায়ে কান্না করছেন। এবং তার গ্রামের বাড়িতে আপনারা দেখতেই পুষে ওঠার নয়, এমনটাই বারবার বলছেন। আমরা একটু দ্বীপের পরিবারের মানুষদের সাথেও কথা বলে জানার চেষ্টা করব কবে নাগাদ দ্বীপের শেষকৃত্যটি হবে। এবং এখন কিন্তু দ্বীপের দর্শক, দ্বীপের পরিবারের মানুষদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব শেষকৃত্য সেটি সম্পন্ন হবে। এবং এখন কিন্তু দ্বীপের কফিনের ঢাকনাটি খুলে রাখা হয়েছে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে তার পরিবার প্রিয়জন যারাই আছেন প্রত্যেকে কিন্তু দ্বীপকে শেষবারের মতো দেখছেন। এবং আরো কি কি ক্রিয়াকলাপ রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকেই দ্বীপের মুখ দেখা দেখতে চাচ্ছেন। আমরা আশা করছি সেটি যদি সম্ভব হয়, যদিও ফেসবুক রেস্ট্রিকশনের কারণে, কমিউনিটি গাইডলাইন থাকার কারণে আমরা সেটি করতে পারছি না, তারপরে আমরা চেষ্টা করব দেখানোর। আপনারা যারা দ্বীপকে দেখতে চাচ্ছেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করব দ্বীপকে এক নজর দেখানোর। আমি একটু কথা বলবো পরিবারের যারা আছেন, আপনার সাথে একটু কথা বলি। গ্রামের বাড়িতে কবে নাগাদ দ্বীপের মরদেহটি এসেছে এবং কি কি কার্যকলাপ এখন পর্যন্ত বাকি আছে, কবে নাগাদ শেষকৃত্যটি সম্পন্ন হবে?
তার লাশ আসছে প্রায় এক ঘন্টা হইবে, প্রায় এক ঘন্টা হয়েছে না এখনো, আর তার এখনো ঠিক হয়েছে না কখন এটা শেষকৃত্য খরচ হইবে।
এখনো তো মানুষজন আসছেন, এখন তো
আসছেন তার এলাকার মানুষ, এটা তার এলাকা, সবাই আসছেন দেখতেছেন, সবাই আমরা সবাই এলাকার বন্ধু বান্ধব সবাই আসতেছে, পরিচিত মানুষ সবাই আসতেছে, এই দেখতেছে।
সিলেট থেকেও তো অনেকেই আসছে।
যে সিলেট থেকে অনেকে আসছে, তার ফ্রেন্ড বন্ধু আছে, তার অনেকে আসছে আছে।
কোথায় ওনার শেষকৃত্য শেষ?
যে আমাদের এই ফুটিজুরি বাজারে ওই সাইডে, ফুটিজুরি ইউনিয়নের বাড়িতে হইব, ও বাড়িতে হইব, সরি আমি তো ঠিক জানি না, এখন বাড়িতেই হবে।
হ্যাঁ দর্শক, দ্বীপের গ্রামের বাড়িতে অর্থাৎ তাটি রয়েছে পুটিজুড়িতে, হবিগঞ্জের পুটিজুড়িতে, সেখানেই আসলে দ্বীপের শেষকৃত্য সম্পন্ন হবে এমনটি তার পরিবারের লোকজন আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং দ্বীপের কাছের মানুষ থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষী যারাই আছেন এবং ঘনিষ্ঠজনেরা যারাই আছেন প্রত্যেকেই কিন্তু দ্বীপকে একদম শেষবারের মতো দেখছেন। আহ
যেটার সাথে কথা বলতে পারেন, ওই ওনার কথা বলার মতো পরিস্থিতির মাঝে নাই, এটা তো ইন্টারভিউ দেওয়া নাই।
দর্শক, আমরা আছি দ্বীপের গ্রামের বাড়িতে অর্থাৎ হবিগঞ্জ বাহুবলের পুটিজুরি এলাকায়। তার স্থানীয় মানুষজন তাকে শেষবারের মতো দেখছেন, তাকে বিদায় দিচ্ছেন। এবং আমরা পরিবারের মানুষজনদের সাথে কথা বলেছিলাম, খুব শীঘ্রই অর্থাৎ স্থানীয় মানুষ যারা আছেন তাদের শ্রদ্ধা নিবেদন শেষ হয়ে গেলেই যে সকল বিধিবিধান রয়েছে অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীদের যে সকল বিধিবিধান রয়েছে, স্নান করানো থেকে শুরু করে নতুন জামা কাপড় পরানো, এরকম সব কাজ শেষ করার পরই কিন্তু তাদের শেষকৃত্যটি সম্পন্ন হবে এবং সেটি যত তাড়াতাড়ি সম্ভব, কেননা প্রায় আট দিনের মতো হয়েছে দ্বীপের মৃতদেহটি সেটি মালয়েশিয়া থেকে আসতে আট দিন সময় লেগেছে এবং দীর্ঘ একটা সময় পার হয়ে যাওয়ার কারণে কিন্তু এখন যত দ্রুত সম্ভব পরিবার চাচ্ছেন যে মৃতদেহের সৎকার তারা করতে এবং মানুষজনের কথা চিন্তা করে দূর দূরান্ত থেকে যেহেতু অনেক মানুষজন আসছেন তাদের কথা আসলে এখন পর্যন্ত দ্বীপকে এখানে রাখা হয়েছে। দ্বীপের নিজের বাড়ির উঠোনে, যে উঠোনে সে হেসে খেলে বড় হয়েছে, সময় কাটিয়েছে, সে বেড়ে উঠেছে, সেই বাড়ির উঠানে আজ কফিন বন্দী হয়ে দ্বীপ পড়ে আছে এবং মানুষজন তাকে শেষবারের মতো দেখছেন, শেষ বিদায় জানাচ্ছেন এবং অশ্রুসিক্ত নয়নে সবাই দ্বীপের দিকে টলটল করে তাকিয়ে আছেন। এবং আহ যেমনটা আমি বলছিলাম, এটাই কিন্তু এলাকাবাসীর আকাঙ্ক্ষী আত্মীয় স্বজন যারা আছেন তাকে শেষবারের মতো দেখা। এবং প্রশাসন থেকে গ্রাম পুলিশ সদস্যরাও তারাও কিন্তু এই যে দ্বীপের আহ শেষ যাত্রা যেটি, সেখানে প্রচুর মানুষজন এসেছেন, তার শুভাকাঙ্ক্ষীরা এসেছেন, আইন শৃঙ্খলা সংখ্যা থেকে তারা কিন্তু সকাল থেকেই কাজ করে যাচ্ছেন এবং সিলেট থেকেও অনেকেই এসেছেন এবং অনেকেই আসছেন আরো দ্বীপের ভক্ত অনুরাগী যারা তাকে দেখতে পারেননি। আপনাদেরকে বলে রাখতে চাই, গতকালকে রাত্রে সাড়ে আটটায় আহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বীপের মরদেহটি পৌঁছেছে এবং সেখান থেকেই আসলে আহ লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে সেটি প্রথমে দ্বীপ যে বাসায় বর্তমানে বসবাস করতেন গোপাল টিলা আবাসিক এলাকায় টিলাগড় সংলগ্ন, সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে ভক্ত অনুরাগীরা, অনুসারীরা, দ্বীপের শুভাকাঙ্ক্ষীরা সেখানে শ্রদ্ধা নিবেদন করার পরপরই কিন্তু সেই মরদেহটি নিয়ে লাশবাহী ফ্রিজিং গাড়িটি সেটি হবিগঞ্জের বাহুবলের উদ্দেশ্যে রওনা হয় এবং এখন সেটি দ্বীপের গ্রামের বাড়িতে, অর্থাৎ দ্বীপের জন্ম যেখানে, যেখানে তিনি বেড়ে উঠেছেন, হবিগঞ্জের বাহুবল পুটিজুড়িতে হয়েছে। এবং এখান থেকেই আসলে কিছুক্ষণ পরেই অনেকে যারা দেখতে পাননি দ্বীপকে, তার ভক্ত অনুরাগী সিলেট থেকে অনেকেই আসছেন, এছাড়াও হবিগঞ্জ বাহুবলের বিভিন্ন এলাকা থেকে আসলে মানুষজন আসছেন। তো তাদের অপেক্ষাতেই আসলে দ্বীপের মরদেহটি এখানে রাখা হয়েছে এবং দলে দলে মানুষ এসে শেষবারের মতো তাদের প্রিয় দ্বীপকে শ্রদ্ধা জানাচ্ছেন এবং দ্বীপের আজকে সবাই তার স্মৃতিচারণ করছেন এবং তার যে চমৎকার যেগুলো দিয়ে আসলে দ্বীপ সবার মন জয় করেছিল এবং মানুষের মুখে হাসি ফুটিয়েছিল, সবাই কিন্তু ঘুরে ফিরে সেই কন্টেন্টগুলোর কথাই বলছেন এবং দ্বীপের ব্যাপক পরিচিতির কথাই কিন্তু বারবার তাদের মুখে ফুটে উঠছে। এবং সিলেটের এই মাত্র একুশ বছর বয়সী টকবগে তরুণ দীপঙ্কর দ্বীপ, সে মাত্র এক মাস আগে, ঠিক এক মাস আগে, তার মৃত্যুর এক মাস আগেই কিন্তু সে বুক ভরা স্বপ্ন নিয়ে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিল উচ্চশিক্ষার উদ্দেশ্যে এবং সেই স্বপ্ন আসলে মাঝপথেই থেমে যাওয়ার পর থেকে ডিপ্রেশনে ভুগছিল। এরকম একাধিক স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাসে সে নিশ্চিত করেছিল এবং যেমনটা তার বন্ধু বান্ধব থেকে পরিবার পরিজন বলছিল, সে খুব আমোদপ্রবণ একজন মানুষ ছিল, সবসময়ই আনন্দ উচ্ছ্বাসের মধ্যে থাকতে সে পছন্দ করত। মালয়েশিয়া যাওয়ার পর সে অনেকটাই একা হয়ে পড়ে এবং ডিপ্রেশন তাকে গিলে ধরে এবং এই সর্বনাশা ডিপ্রেশনই এক পর্যায়ে দ্বীপের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় এবং হার্ট অ্যাটাকের মাধ্যমে সে না ফেরার দেশে পাড়ি জমায়। এবং তার না ফেরার দেশে পাড়ি জমানোর খবরটি শোনার পর থেকেই কিন্তু আহ আমরা দেখছি সিলেটের যে সকল মানুষজন তার কন্টেন্ট নিয়মিত দেখতেন, তাকে ভালোবাসতেন, তারা প্রত্যেকেই আহ আমরা দেখেছি আক্ষেপ করেছেন এবং বলেছেন দ্বীপের এই শূন্যতা কোনোভাবেই কাটিয়ে ওঠা। বেশি মানুষকে যে জিনিসটা কষ্ট দিয়েছে, মাত্র একুশ বয়সী টকবগে একজন তরুণ, যিনি কিনা সিলেটের মুখ উজ্জ্বল করছিলেন, সিলেটি ভাষাকে বিশ্বের কাছে তিনি উপস্থাপন করছিলেন, একই সাথে সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সবকিছুই তিনি তুলে ধরছিলেন অত্যন্ত চমৎকার ভাবে। এবং তার যে কন্টেন্টগুলো বা ভিডিওগুলো ছিল সেগুলো সবগুলো ভিডিওই কিন্তু আমরা দেখছি পরিবার নিয়ে বসে দেখার মতো সভ্য সুশৃঙ্খল ভিডিও ছিল, যেগুলো আসলে কোনো ধরনের কুরুচিপূর্ণ ভিডিও বা এখন যে ভাইরাল হওয়ার যুগ, নতুন যুগে আমরা দেখি যেমনটা মানুষজন প্রতিযোগিতা করে একজনের থেকে আরেকজন এরকম কন্টেন্ট ক্রিয়েট করেন, দীপঙ্কর দ্বীপ কিন্তু সেই ধারা থেকে সম্পূর্ণ আলাদা ছিলেন। তিনি এখনকার যুগে এসেও রুচিশীল ভিডিও তৈরি করতেন, শিক্ষণীয় ভিডিও তৈরি করতেন তার পরিবার পরিজনদেরকে সাথে নিয়ে। এবং তিনি তার মায়ের প্রতি এতটাই আনুগত্য ছিলেন, তার যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে দীপঙ্কর দাস দ্বীপ, সেই পেজটি ঘুরলে আসলে দেখা যায় তার মায়ের প্রতি কতটুকু ভালোবাসা ছিল। সে কিন্তু সবসময় তার মাকে নিয়েই এরকম কন্টেন্ট বানাতো, এরকম ভিডিও সে তৈরি করতো, যেমনটা আমরা দেখেছি সবসময়। এবং এই জন্যই আসলে মানুষের খুব কাছাকাছি দ্বীপ। দুই হাজার একুশ সালে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করার পরে খুব অল্প দিনেই কিন্তু সে মানুষের মন জয় করেছে, পৌঁছতে সে সক্ষম হয়েছিল। এবং মানুষও তাকে সাদরে গ্রহণ করেছিল, মানুষ তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে এবং তার চলে যাওয়ার পরেই সেটা আরো প্রতীয়মান হয়েছে এবং মানুষ আফসোস করে বলছেন দ্বীপ যদি একবার দেখে যেতে পারতেন, মানুষজন তাকে কতটা ভালোবাসে, তাকে কতটা পছন্দ করে এবং দ্বীপের চলে যাওয়াতে মানুষজন যে আসলে কতটুকু ব্যথিত সেটি আহ দ্বীপ কিন্তু দেখে যেতে পারেনি। অনেকেই মুখ দেখতে চাচ্ছেন। আমরা বলতে চাই সম্ভবত হলে কোনো পোস্টের মাধ্যমে আমরা সেই আহ দীপঙ্কর দাস দ্বীপের আহ চেহারাটা শেষবারের মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু সরাসরি সম্প্রচারে রেস্ট্রিকশন থাকার কারণে সেটি করা সম্ভব হচ্ছে না। আপনারা দ্বীপের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন। দীপঙ্করকে শেষবারের মতো দেখতে তার স্থানীয় মানুষজন, গ্রামের মানুষজন এখানে ভিড় করছেন। দর্শক, সম্ভব হলে পুরো অনুষ্ঠানটি অর্থাৎ তার শেষকৃত্য পুরোটি আপনাদের সামনে উপস্থাপন করব সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে পরবর্তী কোনো সম্প্রচারে। আশা করছি সেই পর্যন্ত সিলেট ভিউয়ের সাথেই থাকবেন এই প্রত্যাশায় এখনকার মতো।